আজকে বাইক চালাইতেও আমার কাছে কেমন যেন লাগতেছে, মনে হইতেছে নতুন নতুন বাইক চালাইতেছি এমন অবস্থা। এখন আমি এই যে অকটেন নিব, দেখি কতটুকু কিভাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। তো আমি এখন যাচ্ছি, আমার বাইকের তেল শেষ, এর জন্য আমি যাচ্ছি একটা ফুয়েল স্টেশনে। তো ওখানে তেলগুলো আমার কাছে ভালো লাগে, আমার মনে হয় না ওরা তেল মাপে কম দেয়, প্রপারলি ঠিকঠাকভাবে তেল দেয়। আমি এর আগে ওখান থেকে অকটেন নিয়ে মাইলেজ টেস্ট করছি, ভালোই পাইছি আমি, 44, তারপর 43 এমন মাইলেজ পাইছি। এখন আর অনেকদিন ধরে মাইলেজ টেস্ট করা হয় না, তো ইচ্ছা আছে আবার মাইলেজ টেস্ট করব। ওই সময় আপনাদের সাথে নিয়ে আমি মাইলেজ টেস্ট করব, কেমন মাইলেজ হয় এ বিষয়ে। আজকে বাইক চালাইতেও আমার কাছে কেমন যেন লাগতেছে, মনে হইতেছে নতুন নতুন বাইক চালাইতেছি এমন অবস্থা। কারণ একটাই, প্রথমবারের মতো motoblog করতেছি। অন্যদিন আমি বাইক সম্বন্ধে কথা বলবো, আজকে টেস্ট তো মোটোব্লগের সেট আপের টেস্ট, যে আসলে এই ভয়েসটা কেমন আসে, এরপরে আপনার হইতেছে ভিডিওটা কেমন আসতেছে, এগুলা টেস্ট করতেছি। তারপর আমি আমার বাইক সম্বন্ধে বলবো, অন্যান্য বাইক সম্বন্ধে বলবো পরবর্তীতে। তো এখন দেখতেছি কেমন হয় ভিডিওটা। তো আমি এটা হচ্ছে পান্নার পুল, আপনার দেবিদ্বার থেকে কোম্পানিগঞ্জ যাইতে যে রুটটা আছে, এখানে মাঝখানে যেটা, এটা হচ্ছে পান্নার পুল।
স্পিডে চালাইও আমি দেখতেছি যে কথার ভয়েসগুলো আমার কেমন আসে, এই জন্য। আর কি ইচ্ছা motoblog করার জন্য, সবাই অনেক ফোন প্লেয়ার থাকে, আমার কাছে ভালো লাগে। চিন্তা করি আমার যদি থাকতো এমন তাহলে ভালো হইতো, এই জন্য আর কি। তো এখন আমি এই যে অকটেন নিব, দেখি কতটুকু কীভাবে। কয় লিটার নিব, টাকা পয়সা কম আছে, সো 500 টাকার মতো নেই। 500 টাকা দেখি তো কয় লিটার যায়। 3.97 লিটার। রিজার্ভে ছিল, রিজার্ভটা অফ করে দিই। আপাতত 500 টাকা তেল উঠাইলাম। তো এখন আমি যাচ্ছি বাসার দিকে, তো আমি বাসায় যাব এখন, যাই দেখবো ভিডিওগুলো কেমন হয়েছে, দেখি কেমনে কি ভিডিও ফুটেজ ঠিকঠাক ভাবে উঠলো কিনা এটা চেক করবো। তো প্রথম ভিডিও হিসেবে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন কোনো ভুল ত্রুটি হইলে।
তো আমি যাইতেছি, এটা হইতেছে এদিক দিয়ে আপনার মুরাদনগরও যাওয়া যায়, এখান থেকে আবার ইলিয়টগঞ্জ যাওয়া যায়, ঢাকার যে হাইওয়ে রুট ওই রুটেও যাওয়া যায়। এগুলা প্রফেশনাল ভাবে হবে না, প্রফেশনালের মতো হবে না, যারা এখন প্রফেশনাল হয়ে গেছে তাদের মতো। তো এরপরেও আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দেখা ভিডিওগুলো দেখতে পারেন। সবাই তো আর সবকিছু আগে থেকে শিখে আসে না, আস্তে আস্তে হয়ে যায়। ভিডিও করতে করতে একসময় আমারও এরকম হয়ে যাব ভিডিও করে। এই রুটটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই রুটে একদম জ্যাম ট্যাম কম থাকে, সবাই আসে ঘুরতে আসে। রাস্তার আশেপাশে বেশিরভাগ ছেলেপেলেরাই দাঁড়ায় থাকে, কারণ এটা বিকেলবেলা অনেক ভালো লাগে রাস্তাটা। আর এখানে আসলে একটা ফিল হয়, হাইওয়ে হাইওয়ে মনে হয় যে হাইওয়েতে আছে এরকম একটা ফিল হয়। গাড়ি ঘোড়া কম চলে, রাস্তাটা অনেক লম্বা। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করব। আমি চৌমুহনী বাজারে এসে পড়ছি, তো ভিডিওটা শেষ করে দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করে দিবেন, কমেন্ট করতে পারেন আমার প্রথম ব্লগ হিসেবে কিভাবে আপনাদের কাছে কেমন লাগলো। তো খোদা হাফেজ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।